আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন নবীজির আযানের নাম কানাতে এসেছে, অমনি বেলাল বাবা জমিনে বেহুশ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নবীজির নাম মোবারক করা যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বাবা এসেছে, হযরত বেলাল মাথা ঝুঁকায়া জমিনে বাবা পড়ে গেল। সমস্ত মদিনাবাসীরা গো বেলালের আযান শুনে বাবা সবাই ঝাঁকে ঝাঁকে চলে এসেছি। এই বাবা যখন বেলাল মদিনাতে যখন বাবা মসজিদে নববীতে আযান দিতেন, বেলালের আসমানে যদি পাখি যদি উঠতো, পাখিরা বাবা থেমে যেত। নদীর মাছ যদি বাবা চলতো, নদীর মাছও বাবা আযান পেজা বেলালের আযান শুনে থেমে যেত। যেই বেলাল যখন আযান দিত, ঝড় যদি হতো ঝড়ও থেমে যেত। বেলাল যখন আযান দিত, মদিনাবাসীরা যত পাহাড়ে বাবা কাজ করত, বাবা সবাই বেলালের আযান শোনার জন্য ঝাঁকে ঝাঁকে মানুষ বাবা পাগল দিবানা হয়ে যেত।
সুবহানাল্লাহ।
এজন্য হবে না বাবা মুসলমান ভাইরা, পাগল দিবানা হয়ে যেত। ও বাবা দি মুসলমান, বেলাল নবীর যখন নাম কানে এসেছে, বাবা বেলাল যেন জমিনে বেহুশ হয়ে গেছে রে বাবা। বেলাল যখন জমিনে বেহুশ হয়ে যায়, হযরত উমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বেলালের কাছে যখন বাবা হাজির হয়ে গেল, বেলাল তো বাবা অজ্ঞান হয়ে গেছে, বেলাল বেহুশ হয়ে গেছে। এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বেলাল বেলাল জলদি করে উঠে যাও। এদিকে বাবা উমর ফারুক বলতেছে, বলো গো ইমাম হাসান ইমাম হোসেন, আপনারা একটু হটে যান, আমি বেলালের কানে একটা একটা কথা বলবো, বেলাল থমকে দাঁড়িয়ে যাবে। আবু বকর সিদ্দিক তিনি কি করেছে, বেলালের কানে কানে বলতেছে, বলো গো বেলাল, ও গো বেলাল, আমার নবীকে তুমি ডেকে নিয়েছো। জোর হবে না?
সুবহানাল্লাহ।
নবীকে তোমরা ডেকে নিয়েছো, নবীকে ডেকে নিয়েছো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও যখন বাবা এই কথা বলা, হযরত বেলাল আপনার থমকে বাবা দাঁড়িয়ে গেছে। বাবা দাঁড়িয়ে যখনই যাও, আবার ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে, বলো বেলাল আজান দাও, সমস্ত দিবানা বাসেরাও আজান শোনার জন্য পাগল দিবানা হয়ে গেছে। জোরে বলেন বাবাজি মুসলমান ভাইরো, হযরত বেলাল বলতেছে, বলো গো ইমাম হাসান ইমাম হোসাইন, আমি আজান দিতে গিয়া তো বেহোশ হয়ে যাচ্ছে। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, ওগো বেলাল, আজান দিতে গিয়া তুমি বেহোশ হলে কেন? হযরতে বেলাল বলতেছে, গো রাসূলেরা, আমি যখন আজান দিতেছিলাম, আমার সম্মুখে আমার নবীজি হাজির হয়েছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তারই জন্য বলা হয় নবী আমার জিন্দা নবী, নবী আমার হায়াতুন নবী। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার সাথে সাথে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবীর কত দূরে লোহিত সাগরের তীরে, জোর বলেন দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই।
সুবহানাল্লাহ,
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম তুলি মাগবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে কোন সুবহানাল্লাহ। বেলাল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও হযরত বেলাল বলতেছে, বলো গো ইমাম হাসান ইমাম হোসাইন, তবে শোনা গো, আমি যখন নবীজির নামখানা আজানে চলে আসে, আমি বেলাল বেহুশ হয়ে যাই।
সুবহানাল্লাহ,
তার জন্য মদিনাতে আজান দেওয়া বন্ধ করে দিয়েছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও বলে, কেন, কিসের জন্য বন্ধ করেছো? হযরতে বেলাল বলছে, গো ইমাম হাসান ইমাম হোসাইন, আমার নবী মুস্তাফার সঙ্গে আমি একদিন মক্কাতে প্রথম আজান দিতে গেছিলাম কাবার ছাদের উপরে। কে বলছেন? হযরতে বেলাল ইমাম হাসান ইমাম হোসেনের সামনে বলছে, বলে গো শোনো, একদিন নবী আমাকে কি করে মক্কাতে নিয়ে গেল প্রথম আজানের ধ্বনি দেওয়ার লেগে, আজান দেওয়ার লেগে। তারপরে কি হলো? বেলাল বলতে ইমাম হাসান ইমাম হোসাইন, আমার নবী যখন আমাকে মক্কাতে নিয়ে গেল, আমার নবী বলতেছে, বলো গো বেলাল, কাবা শরীফের ছাদের উপর ওঠো। কাবা শরীফের আমি ছাদের উপর উঠলাম। সব ঘটনা বাবা ইমাম হাসান ইমাম হোসাইনকে শোনাতেছে। বলো গো ইমাম হাসান ইমাম হোসাইন, আমার নবী যখন আমাকে মক্কাতে নিয়ে গেল, আমার নবী বলছে, বেলাল কাবা শরীফের ছাদের উপর ওঠো। কাবা শরীফের ছাদের উপর উঠলাম। আমার নবী বলতেছে, বেলাল আজান দাও, আজান দাও। তখন আমি কি করলাম, কাবা শরীফের ছাদের উপরে ওঠার পর একবার বসতেছি, একবার উঠতেছি, একবার বসতেছি, একবার উঠতেছি। আমার নবী আমাকে বলল, বলে বেলাল, তোমাকে আজান দেওয়ার জন্য কাবা শরীফের ছাদের উপরে উঠতে বলেছি, কিন্তু বেলাল আজান কেন দাও না? বেলাল বলছে, নবী গো, যখন মসজিদে নববীতে আমি আজান দিতাম, আমরা কাবার দিকে মুখ করে আজান দিতাম। আপনারা কোন দিকে আজান দেন? কাবার দিকে না? কাবার দিকে আজান দেয়। বাবা যে আমরা কাবার দিকে মুখ করে বাবা আমরা নামাজ আদায় করি কি করি না? কি করি না? বেরাদার ইসলাম মানিকেরাও, এ সোনা মানিকেরাও, বেরাদার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি বলছেন, নবী গো, আমি যখন মসজিদে নববীতে আমি আজান দিতাম, আমি কাবার দিকে মুখ করে আমি আজানটা দিতাম, কিন্তু নবী গো, আজকে তো কাবা শরীফের ছাদের উপরে কোন দিকে মুখ করে আজানটা দেব আমি যেন দৌড়ে দৌড়ে পাই না। আমার নবী বলছে, বেলাল, ও গো বেলাল, তুমি কি জানো না আমি হলাম কাবারও কাবা। এই বেলাল, তুমি আমার দিকে মুখ করে আজানটা দাও। তাহলে এখানে বোঝা গেল আমার নবী ছিলেন কাবারও কাবা। হযরতে বেলাল বলছে, গো ইমাম হাসান ইমাম হোসাইন, তোমার নবী হলো কাবারও কাবা। আমি যখন আজান দিতাম আমার সম্মুখে নবীজি হাজির হয়ে যেত। নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আল হযরত, পীর কা দামন, ওলি কা দামন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি গো, আমরা নবীকে ভালোবাসি তো? কি আমার নবীকে ভালোবাসি না? একটু হাত তুলে দেখান তো কারা কারা ভালোবাসেন।
আলহামদুলিল্লাহ, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের সকলকে যেন জান্নাত নবীর সঙ্গে যেন দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজ এই জান্নাতি বাগানে যারা বসেছেন তারা ভাগ্যবান, আর যারা জান্নাতি বাগানে বসেননি তাদের কপাল খারাপ।
পোড়া কপাল।
নাকি বলছেন গো? হ্যাঁ, আর দেখেন মুসলমান, যেখানে গান বাজনা হয় সেখানে মানুষ বাবা যে লড়তে চায় না, ঠিক না? যেখানে গান বাজনা হয় সেখানে মানুষ লোট, আর যেখানে হাদিস কোরআনে বাণী হয় সে জায়গাতে মানুষ বসে না। তাহলে বলুন কোনটা জান্নাতি দল আর কোনটা জাহান্নামী পথ? কি গো? হ্যাঁ, এখন দেখেন মেলাতে গিয়ে দেখেন কত আড্ডা চলছে। মেলা বসেনি? মেলা বসেনি? বসেছে। এই মেলাতে আড্ডা চলছে, কিন্তু বাবা যে এই জায়গাতে জান্নাতি বাগানে মানুষ নাই। তাহলে বলুন, এই জান্নাতি বাগান যদি মানুষ না থাকে তাহলে বাবাজি বক্তাদেরকে ওয়াজ করতে ভালো লাগবে?
না।
জি, আমি যেখানে যেখানে জলসা যাই কমসে কম বাবা 40 থেকে 50 হাজার মানুষ থাকে। কত বললাম?
সুবহানাল্লাহ,
40 থেকে 50 হাজার মানুষের সবার সামনে আমি ওয়াজ করি। আমার সামনে মনে হচ্ছে মিলাদের মতো লোক বসে আছে, কি ঠিক না?
সুবহানাল্লাহ।
আচ্ছা, আশেপাশে আমার মা বোনেরা আছে না নাই?
আছে, বহু আছে।
বউ আছে না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। একবার দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদানা
মাওলানা মুহাম্মদ আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ।
মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শকুন গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শকুন গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়।
সুবহানাল্লাহ, সুবহান।
আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের তুলনায় তুলনা মাগো তোমার লালের নাই তুলনা। জামা না দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা।
মাগো তোমার লালের নাই তুলনা। পাড়া ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে নূরের দুলনাই দুলনা মাগো তোমার লালের নাই তুলনা। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরাও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে নবীকে মোহাব্বত করেছিল, এই রকম নবীকে মোহাব্বত করো, মরার পরে জান্নাতি হবে। ধরে বলেন। এই একটা পার্ট ওয়াজ হলো, এই একটা পার্ট হলো। এবার আপনাদেরকে বলতে চাই, বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম ও সোনা মানিকেরও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইয়েরও, তা আপনাদেরকে বলতে চাই বাবাজি, এখন মহিলাদের কিছু ওয়াজ করতে হবে। বাবাজি মহিলাদের 5টা পোশাক পরা হারাম আছে। কটা শুনতে রাজি আছেন? কে কে শুনবে একটা হাত তুলে। সুবহানাল্লাহ। যারা যারা শুনবেন মনে করছেন 200 টাকা করে হবে না 20টা ভাই?
অবশ্যই সুবহানাল্লাহ।
হবে না?
হ্যাঁ হ্যাঁ,
কি গো, এই যে খরচা আছে, সহযোগিতা করলে পরে আল্লাহ আপনাকে কবর ও সহযোগিতা পাঠাবে। হবে না?
সুবহানাল্লাহ,
20টা ভাইয়ের কাছে 200 টাকা করে দেখতে চাই বাবা, যে আল্লাহ রাস্তা দান করলে কমবে না, বরঞ্চ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে আমি তার বাড়িতে বরকত বাড়ায়া দেব। জোর বলেন না সুবহানাল্লাহ। আমি বলতে চাই মহিলাদের 5টা পোশাক পরা হারাম আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও যুবক ভাই, আপনাদেরই টাকা বেঁচে যাবে রে ভাই। কি বাঁচবে না?
জি
20টা ভাই হবে না 200 টাকা করে? আছেন কেউ?
সুবহানাল্লাহ। কি গো
এই দেখেন কি নাম, নামটা
নামগুলি বলেন, চটচকের নাম বলেন, মন সাহেব হাতে দিয়ে দিতে পারেন, ওয়াজ হবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানায়া দেয়, প্রেমিক যেন বানায়া দেয়। জোরে বলেন। আল্লাহ পাক এইরকম ভাবে স্টেজ করাটা ঠিক না, লেখা করে দিয়েছে, এখন এই দিক দিয়ে আসতে হবে না, এখন ঘুরে আসতে হবে দিকে। বেরাদার ইসলাম সুবহানাল্লাহ। কি নাম? মিলন শেখ। মিলন শেখ দিয়েছে 200 টাকা। আল্লাহ যা সাথে যে নিয়েতে দিয়েছে 200 টাকাও আল্লাহ গো মোহাম্মদ মিলন শেখকে জান্নাতি বানায়া নিও, 200 টাকা দিয়েছে। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত কেন বাড়ায়া দিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মাদার সাবানিকরাম, আর কোন ভাই 200 টাকা হবে না, একটু চড়াচড় করে দেন বাবা। 5টা পোশাকের নাম বলবো। ও মা কালা, আপনাদেরকে বলতে চাই, মা রাতের বেলায় যদি 20টা মায়ের কাছে বলি গো মা, আপনারা যদি 200 টাকা করে 20টা মা দেন, আমি মায়েদের জন্যও দোয়া করব। আর একজন দিয়েছে 500 টাকা, নার দেবের নারে রিসালাত। আর একজন দিয়েছে 500 টাকা, আল্লাহ দান কবুল করুন। আর একজন মহিলা দিয়েছে 500। আল্লাহ গো, ওই মাকে মা ফাতেমার মতো নারী বানায়া দাও। আল্লাহ গো, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত খানা বাড়িয়ে দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর কোন ভাই হবে না। ও মা খালা আছেন পর্দার পাড়ায় গো মা, মা জননী, আমার 20টা মায়েদেরকে বলবো 200 টাকা করে এই জান্নাতি বাগানের জন্য দেবেন। মেলাতে যদি 200 টাকা খরচ করেন ওটা চলে গেল, আর এই জান্নাতি বাগানে যদি 200 টাকা দেন, বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, এই 200 টাকা আল্লাহর অ্যাকাউন্টে জমা হলো। কার অ্যাকাউন্টে? আল্লাহর অ্যাকাউন্টে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, যে যেমন পারবেন ভাই, যদি 200 না পারে আমার সমস্ত ভাইদেরকে বলবো 100 টাকা করে দিয়ে যাবেন এই জান্নাতি বাগানের জন্য। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, একবার দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ঝুমা নামে একজন মহিলা দিয়েছে 500 টাকা, নারায়ে তাকবীর, নারে রিসালাত। ঝুমা নামের মহিলা যেখানে বসেছিল আর দিয়ে গেল 500 টাকা দান, তার জীবনের গুনাহ খাতা করে দিও মাফ। জোরে কোন সুবহানাল্লাহ। তাকে মা ফাতেমার মতো নারী বানায় নিও। এ ভাইরা, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আচ্ছা বলুন তো মাকে কে কে ভালোবাসেন একটু হাত তোলেন তো। মাকে ভালোবাসেন না? যারা যারা মাকে ভালোবাসেন 100 টাকা করে দেখতে যায় চটাচট। মার মহব্বতে হবে না? কি গো, মার মহব্বতে নাই? ইনশাল্লাহ হবে। এই 100 টাকা পারবেন না মার মহব্বতে? হায় রে মুসলমান আমরা, আল্লাহ মার জন্য 100 টাকা আমরা দান করতে পারছি না গো, তাহলে কি করে হবে? হ্যাঁ হবে না। যা দিলেতে না, মার মহাব্বত আছে ইনশাল্লাহ সেই ব্যক্তি এসে দিবে। কি গো, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলেন, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই। ছেলে যদি কথায় যায় মায়ের মনে শান্তি নাই। আমার যুবক ভাই দিয়েছে 200 টাকা, আল্লাহ গো কমিটি ভাইদের মধ্যে 200 দিয়েছে, আল্লাহ গো তিনার দান খানা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। আর কোন ভাই হবে না 100 টাকা করে। মার মহব্বতের ভাই, মাকে যারা মহব্বত করো তারা দিবে 100 করে দান। আমার মায়েদেরকে বলতে চাও গো মা জাননী, যদি স্বামীকে মহব্বত করো মা, স্বামীর জন্য 200 টাকা করে 20টা মায়ের কাছে দেখতে চাই, আল্লাহর কাছে আমি দোয়া করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত খানা বাড়ায় দিন। জোরে বলেন। বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, আর একজন দিয়েছে 200 টাকা, আর একজন যুবক ভাই দিয়েছে মায়ের জন্য 500 টাকা। আল্লাহ যে আশাতে দেয় নিয়াতে দিয়েছে 500। আল্লাহ গো তিনার দান খানা কবুল করে নিও। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, মরে গেলে বাবা সব শেষ, মরে গেলে সব শেষ। আর যেদিন আপনার মরণ হবে আপনার শরীরটা দেহটা হয়ে যাবে লাশ। কি গো, আমাদের দেহ একদিন লাশ হবে না? আর একজন দিয়েছে 200 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোরে বল আল্লাহ আমিন। আচ্ছা বাবাজি, আমরা মরার পর আমাদের দেহটা লাশ হবে কি হবে না? জোরে বলেন না, হবে। তাই কই বলতেছে, একদিন আমার নাম হবে লাশ। আর একজন দিয়েছে 100 টাকা, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ, সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। আরেকজন দিয়েছে 200 টাকা, আল্লাহ গো সাথে নিয়ে দিয়েছে 200, আল্লাহ গো দান খানা কবুল করে নেন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ, সাদা কাপড় পরবে দেহ, রবে না।